নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে যদি আপনারা আখের বৃক্ষকে জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে, প্রণাম করুন। কিন্তু আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে আখের বৃক্ষ রোপণ করা যাবে না, কারণ আজ এই সময়কালে অম্বুবাচী চলছে। অম্বুবাচী চলাকালীন ভূমি খনন কিন্তু নিষিদ্ধ রয়েছে। করণ রয়েছে বককরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে তিনটে বেজে এক মিনিট থেকে চারটে বেজে তেতাল্লিশ মিনিট বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা উনচল্লিশ থেকে একটা কুড়ি দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে কিছু বিশেষ ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, গাড়ি আস্তে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য ক্রিম, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা চার। মকর রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, গাড়ি আস্তে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।